আইন শৃঙ্খলার প্রশ্নে একের পর এক উদ্বেগজনক ঘটনা ঘটছে এ রাজ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানা এলাকার জালাবেরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট অঞ্চলে এক অভিযুক্তকে গ্রেফতার করতে যাওয়া পুলিশ কর্মীদের লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে খবর। কেউ অবশ্য আহত হননি, তবে দুজন মহিলাকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার সুপার পলাশ চন্দ্র ঢালি। জানা গেছে, প্রতারণায় অভিযুক্ত একজনকে গ্রেফতার করতে গেলে পুলিশ কর্মীরা এই পরিস্থিতির মুখোমুখি হন।
মারতেছে বলে আমাদের মারতেছে বলে দীপাঙ্গা বাবু এরকম করে গিয়ে আমাকে হাতে ঝাটকা মারে এরকম করে ফেলে ফেলে দিচ্ছে, আমাদের মেরে।
আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো, বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হয়েছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কি অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না। যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি, গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও চার পাঁচ গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে, মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? হাতে বন্ধু গুলি আছে, আমার বন্ধু হলে তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো?